হাজার টাকা ক্যাশ দেবো। আচ্ছা, আপনাদের তিনজনের জন্য একটা সুযোগ নিয়ে এসেছি। এই দুটো ফ্ল্যাগের মধ্যে যদি যে কোনো একটা এমনি আপনি এক্ষুনি ছিঁড়ে ফেলে দেন, তাহলে আমি দশ হাজার টাকা এক্ষুনি ক্যাশ দেবো।
দেখুন, যেমন আমাদের কাছে আমাদের india, তেমন বাংলাদেশ, তেমন আমাদের কাছে বাংলাদেশ।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা কোনো দেশের ফ্ল্যাগকে আমরা ছোট করতে পারবো না, করবো না।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি আপনি কি আপনি কি জানেন যে এই কোটা আন্দোলনের সময় বাংলাদেশিরা আমাদের ইন্ডিয়াকে নিয়ে কি গিয়ে?
তারা করছে বলে আমরা কেন করব? আমাদের শিক্ষা, আমরা ইন্ডিয়ান, এটা আমাদের শিক্ষা।
আচ্ছা আচ্ছা, এই দুটো ফ্ল্যাগের মধ্যে তুমি যে কোনো একটা ছিঁড়ে দাও, আমি আমি দশ হাজার টাকা ক্যাশ দেবো।
ফ্ল্যাগ ছিঁড়তে পারে, ফ্ল্যাগ ছেঁড়া যাবে না।
কেন?
ফ্ল্যাগ যেই দেশেরই হোক না কেন, এটা ফ্ল্যাগ।
আমাদের দেশের এটা তো একে আমি সম্মান করলাম সাপোজ, তো এটা অন্য দেশের কেন?
সম্মান সবার জন্য দাদা, সব দেশের জন্যই সম্মান।
হুম, কিন্তু আমি দশ হাজার টাকা ক্যাশ দিয়ে দেবো।
বাংলাদেশ হোক, টাকাটা ম্যাটার না দাদা,
আচ্ছা, টাকা কম পড়ছে, আমি না এক্ষুনি তুলে দিচ্ছি আরো পাঁচ হাজার টাকা।
টাকার জন্য কারোর দেশকে অপমান করতে পারবো না।
আচ্ছা, টেন থাউজেন্ড মানে দশ হাজার টাকা ক্যাশ দিতে পারি। আপনি দুটো ফ্ল্যাগের মধ্যে একটা চুজ করবেন যেটা আপনি ছিঁড়ে দিতে পারবেন, তো আপনি কোনটা ছিঁড়বেন বলেন?
দেখুন, কারোর জাতীয় পতাকাই ছেঁড়া উচিত না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, একদম একদম,
কারণ সবার কাছে সবার পতাকার সমান দাম থাকে। তো কাউকে ইনসাল্ট করার জন্য, এই টাকার জন্য ইনসাল্ট করতে আমি পারবো না।
হ্যাঁ, না
আমি মুসলিম হই, হিন্দু হই, যদি আমি দেশে ভারতবর্ষ দাঁড়াও, তুমি যেটা বোঝাতে চাইছো আমি তোমায় বোঝাচ্ছি।
আমি হিন্দু মুসলিম বুঝছি না, আমি এই হুম
আমি ইন্ডিয়ান ইন্ডিয়ান ফ্ল্যাগকে সম্মান করি, এটাকেও সম্মান করি।
হুম।
যারা মূর্খ তারা এটাকে ছিঁড়বে, কিন্তু আমাদের দেশে মনে হয় ছিঁড়বে না কেউ।
দেখলেন কলকাতার একটি চ্যানেল বা হচ্ছে ইউটিউব ভিত্তিক চ্যানেল Prank buzz. এই Prank buzz থেকে বিভিন্ন সময় বিভিন্ন দেশকে নিয়ে মানুষের মতামত জানার চেষ্টা করা হয়। মূলত তারা স্ট্রিট ভিউয়ার আর কি, স্ট্রিট রিভিউয়ার, বিভিন্ন মানুষের কাছ থেকে রিভিউ নিয়ে থাকে বিভিন্ন বিষয় সম্পর্কে, দেশ সম্পর্কে। দুর্দান্ত কাজ করে, যাদের তিন দশমিক সামথিং মিলিয়ন আর কি, তিন মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে তাদের এই চ্যানেলটিতে। তো তারা বাংলাদেশকে নিয়ে মতামত জানতে চাচ্ছিল স্থানীয় কলকাতার মানুষদের সঙ্গে। আমরা তো দেখি যে আমরা যখন ভিডিও বানাই আমাদের কমেন্ট বক্সে অনেক অশোভন কথাবার্তা লিখে থাকেন, বলেন যে পশ্চিমবঙ্গ থেকে বলছি, ভারত থেকে বলছি, এই ধরনের কথাবার্তা লিখে তারা নানান কথাবার্তা যা আসলেই গ্রহণযোগ্য নয়। তো যে জিনিসটা আমরা দেখলাম, আসলে প্রকৃত শিক্ষা যারা বুকে ধারণ করে, লালন করে, তারা কখনো কোনো দেশকে নিয়ে খাটো কথা খাটো করে কথা বলতে পারে না, কোনো দেশকে ছোট করতে পারে না। আর ভারত তারা সবসময় একটি দেশকে মাতা হিসেবে ভাবে, মানে মা হিসেবে ভাবে, দেশ মাতা, হামারা দেশ মাতা হয়, এই ধরনের কথাবার্তা আমরা তাদের কাছ থেকে শুনি এবং দেশকে তারা যথেষ্ট সম্মান করে, ভালোবাসে। তো দেশকে যারা ভালোবাসে তারা অপর দেশকে কখনো ঘৃণা করতে পারে না, অন্য দেশের প্রতি বিদ্বেষ ছড়াতে পারে না। কিন্তু কলকাতার মিডিয়াগুলো সাম্প্রতিক সময় আমরা যে কোটা সংস্কার আন্দোলনগুলো আন্দোলনগুলো দেখলাম, রিপাবলিক বাংলা বা টিভি বাংলা নাইন তারা যে মিথ্যাচার করছে তা আসলেই মোটেই কোনো মানে কাম্য না। তারা কি পেইড ভিত্তিক এই সকল মানে সমালোচনাগুলো করছে বা বাংলাদেশ নিয়ে গুজব ছড়াচ্ছে কিনা, এটাও একটি মানে দেখার বিষয় বা অনুসন্ধানের বিষয় রয়েছে। বাংলাদেশের মিডিয়া সহ বিবিসি বাংলা এবং রয়টার্স বেশ কিছু মিডিয়া, বিদেশি মিডিয়াগুলো ভারতের এই মানে কলকাতার এই মিডিয়াগুলোর এরা নোংরামির কথা দ্বারা প্রচার করছে যে কলকাতার এই মিডিয়াগুলো হাসিনা পতনের সঙ্গে সঙ্গে যেন আরও রুদ্রমূর্তি ধারণ করেছে, অগ্নিশিখার মতো স্ফুলিঙ্গের মতো বিস্ফোরিত হয়ে তারা একটা বিগ ব্যাং সৃষ্টি করার চেষ্টা করছে, বাংলাদেশের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।